CID.
দয়া ও দরজা ভাঙ্গার মতো তোমারে আর আমার ভেঙে গেলাই দেবে।
আহা কি শান্তি! কে বলেছে হাগাই শান্তি নাই? হাগাই তো প্রকৃত শান্তি। আহ, এ কি রে, দাঁড়া, আমার পলায় পলায় আগা দেখতেছিস? দাঁড়া, তোর একরকম কইরে নি। শালা দাঁড়া, তুই আমার বসে বসে আগা দেখতেছিস কেন? এটা মরে গেছে। CID.
সবসময়
জি কাকা।
কাকা মানে স্যার কয় এটা অফিস।
জি স্যার।
সবসময় 10 লাখ টাকা দিয়ে চাকরিতে ঢুকলাম, ইনকাম হচ্ছে না। এর তো ফারা যায় না, ইনকামের লাইন করতে হবে, এর ভাড়া যাবে না, কেস ম্যাচ ধরতে হবে, বুঝছো?
কি কব স্যার, ছেলে পেলে রক্ত গরম নেই, সব একদম শান্তশিষ্ট ছেলে পেলে। কেউ তো দুটো একটা মার্ডার করবে তাকেও করবে না, আর আমাকেও ইনকাম হয় না। এক কাজ করি, দয়ালো গরিব মানুষ, ও কাজ করে কিচেন দিয়ে খায়, অফিসে কাজ নেই, ওটার মার্ডার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই তুই কথা টুক করলি কি? তুই কথা টুক করলি কি? দয়া তো সিনিয়র অফিসার, তুই জুনিয়র অফিসার, তুই গায়ে মেরে দিবি? তোর এত বড় সাহস!
স্যার, দয়ারে যদি মার্ডার করে তাহলে দয়ার জায়গাটা আমি পাচ্ছি, আর আমার জায়গায় অন্য একটা ডুবাই দিলে 10-20 লাখ টাকা নিয়ে তাহলে ওরা আমরা ভাগ পাচ্ছি। সব দিকে সুবিধা হলো না, আপনার সংসারটাও চললো, আমার সংসারটাও চললো।
ও কাজ বুঝলেও করে না, দয়া ও দরজা ভাঙ্গার মতো তোমারে আর আমার ভেঙে গেলাই দেবে। তোমার কিটা কল দিল? হ্যালো, এসপি বর্তমান স্পিকিং।
হ্যালো হ্যালো, এটা কি CID স্টেশন?
না, এটা তো রেল স্টেশন, তুমি রেল স্টেশনে কল দিছো।
স্যার, লাইন মালের লাইট নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কথা কই।
স্যার স্যার, এনে একটা মার্ডার হয়েছে।
চাইছে কিটা করে মারবো? হ্যাঁ,
স্যার, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনারা ঠিকানায় চলে আসেন।
তাহলে তুমি ঠিকানা পাঠিয়ে দাও, আমি এখনই আসতেছি। হ্যাঁ, ধরে তো দয়ারে মারার লাইনে রয়েছি, মালের লাইন মালের লাইন, দয়ারে ফোন দে, তুই আসতি ক।
জি স্যার, এখনই ফোন দিচ্ছি। হ্যালো দয়া, তুমি কনে? হয় স্যার, ড্রাইভার আছে, শিগগির অফিসে আসো। হয় একটা কাজ আছে।
কি অবস্থা তোমার? কি অবস্থা?
স্যার, ছাগল চড়াতে যাইয়ে ছাগলে সব মুছে প্যান্ট সব ভিজে গেছে, প্যান্ট লুঙ্গি পরে আছি, হবে না স্যার?
আর আমার কাছে অবস্থা হবে না, হবে না, সমস্যা নেই, তুমি চলো, আগে দেখছি সলভ করতে হবে, বুঝো না? তাহলে চলো চলো চলো, যাই যাই, চেষ্টা সলভ করে গে, চলো।
रोम रोम भाइयों।
স্যার, আমার না ছাগল মুতে ভিজেছে, আপনার কি অবস্থা?
खत्म, बाय बाय, टाटा।
খুন যেখানে CID সেখানে। এ তাহলে আসো আসো আসো, মালমুল ঘর এখানে, আগে কেস সলভ করে আসি, আসো আসো।
স্যার, বাগান দেখলি সে মাল খাওয়ার কথা মনে পড়ে যায়, তাই তো মাল খাতি বইলাম। এই আসো অভিজিৎ।
আমি সাগর মাল মাল কাটে ছিল বাপ মেরা মানুষ খাটার লাগে।
टूटा टूटा।